যশোর সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও আরবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহারুল ইসলামকে ঢাকায় জনতার হাতে আটক করে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। বৃহস্পতিবার রাত 9:30টার দিকে ঢাকা শিশু মেলা এলাকা থেকে স্থানীয় জনতা তাকে ধরে শেরেবাংলা নগর থানার পুলিশের কাছে হস্তান্তর করে। বর্তমানে তিনি থানা হেফাজতে রয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন ওসি ইমামুল হক। এদিকে একই দিন যশোর কোতোয়ালি থানায় শাহারুল ইসলামের বিরুদ্ধে নতুন একটি মামলা দায়ের হয়েছে। শাহারুলের ঘনিষ্ঠজনদের সূত্রে জানা গেছে, তিনি ঢাকাতেই আত্মগোপনে ছিলেন এবং প্রায়ই ফেসবুকে লাইভে এসে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দিতেন। শেরেবাংলা নগর থানার ওসি ইমামুল হক বলেন, স্থানীয়রা নাশকতার আশঙ্কায় একজনকে আটক করে খবর দেয়। পরে পুলিশ গিয়ে তাকে হেফাজতে নেয়। জিজ্ঞাসাবাদ চলছে। এ বিষয়ে যশোরের অতিরিক্ত পুলিশ সুপার আহসান হাবিব বলেন, তিনি যশোরের মামলায় আটক দেখানো হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। উল্লেখ্য, শাহারুল ইসলামের বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। একাধিকবার জেলও খেটেছেন। তিনি যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের অনুসারী ছিলেন। সরকার পরিবর্তনের পরও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে সক্রিয় ছিলেন এবং বর্তমান সরকার ও বিএনপিকে নিয়ে নানা মন্তব্য করে আসছিলেন। কাজী সাইমা, রাতদিন নিউজ।